আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুরসালাত আয়াত আটত্রিশ আটত্রিশ। ইহাই ফায়সালার দিন, আমি একত্রিত করব তোমাদেরকে এবং পূর্ববর্তীদেরকে। আয়াতের তাফসীর। এটাই ফায়সালার দিন, আমি একত্রিত করেছি তোমাদেরকে এবং পূর্ববর্তীদেরকে। এক এক এ কথা মহান আল্লাহ বান্দাদেরকে সম্বোধন করে বলবেন, আমি তোমাদের পূর্বাপর সকলকে আমার পরিপূর্ণ শক্তি দ্বারা ফায়সালা করার জন্য একই ময়দানে একত্রিত করে নিয়েছি। আয়াত উনচল্লিশ উনচল্লিশ। তোমাদের কোনো অপকৌশল থাকলে তা প্রয়োগ করো আমার বিরুদ্ধে। আয়াতের তাফসীর। তোমাদের কোনো অপকৌশল থাকলে তা আমার বিরুদ্ধে প্রয়োগ করো। এক এক এটা আল্লাহর কঠোর ধমক। যদি তোমরা আমার পাকড়াও থেকে বাঁচতে পারো এবং আমার হুকুম হতে বের হতে পারো, তবে বেঁচে ও বের হয়ে দেখিয়ে দাও। কিন্তু সেখানে হে শক্তি কার হবে? এই আয়াতটি ঠিক এই আয়াতের মতো, অর্থাৎ হে জিন ও মানুষ সম্প্রদায়, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো, তাহলে অতিক্রম করো। সূরা রহমান পঞ্চান্ন তেত্রিশ আয়াত। আয়াত চল্লিশ চল্লিশ। সেদিন দুর্ভোগ মিথ্যা আরোপকারীদের জন্য। আয়াতের তাফসীর। সেদিন দুর্ভোগ মিথ্যাগানকারীদের জন্য।